আসসালামু আলাইকুম, বিডি সাবরিন ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি গিয়েছিলাম ঢাকায় আমার মায়ের বাসায়। তো আমার প্রিয় খাবারটা আমার মা রান্না করছে। আর এখানে ঝাল ঝাল করে রান্না করতে বলছি আমি বারবার, কারণ এটা ঝাল না হলে আমার কাছে ভালো লাগবে না। আমি এটা খুব পছন্দ করি। আর যাই রান্না করুক আর না করুক, এই খাবারটা আমার খুব পছন্দ। তো আসার আগের দিন রাত্রে আমরা সবাই মিলে, আমরা ভাই বোন, ভাইয়ের বউ, আমার মা একসাথে খেতে বসেছিলাম, একটা স্মৃতি। তো এখানে রান্না করা হয়েছিল খিচুড়ি, যা আমি বলেছিলাম খিচুড়ি খেতে চেয়েছিলাম। আর রান্না করা হয়েছিল সেই লটপটি, আর রান্না করা হয়েছিল মুরগি। তো ছিল সালাদ, ছিল ভর্তা, কয়েক রকমের শুটকি ভর্তা, মরিচের ভর্তা। তো খেতে যতটা ভালো না লেগেছে তার চেয়ে বেশি ভালো লেগেছে সবাই একসাথে। আসলে যতবারই যাই আমি আসার সময় খেতে পারি না, আর মানে কারো দিকে তাকাতে পারি না, চোখ দিয়ে শুধু পানি ঝরে। এটা আজকে এত বছর ধরে একই রকম চলে আসছে, জানি না কেন সবার বেলায় এমন কিনা। আসলে আমার মনে হয় যে সবার বেলায় একরকম। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এখানে আমরা সবাই বসে একসাথে খাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।